এটা খুব ইন্টারেস্টিং খবর। আমার তো পড়তে পড়তেই খুব ভালো লেগেছিল যে ঠিক আছে, আপনাদেরকে দেখানো উচিত এই খবরটা বলে আমার মনে হলো। তো খবরটা দেখুন, ভারতের উপর বিদ্যুৎ নির্ভরতা, এটা নির্ভরতা বলছে, বাট এটা যে নির্ভরতার কথা বলা হচ্ছে সেটা বিদ্যুৎ নির্ভরতা। ভারতের উপর বিদ্যুৎ নির্ভরতা কমাতে ভারতকেই ভরসা, নেপাল থেকে নাকি ইলেকট্রিসিটি আমদানি করবে বাংলাদেশ। একবার ভেবে দেখুন, ভারতের উপর ইলেকট্রিসিটিতে যে ডিপেন্ডেন্সি আছে, সেই ডিপেন্ডেন্সি কমানোর জন্য বাংলাদেশ কার উপর ভরসা করছে? বাংলাদেশ ভরসা করছে নেপালের উপর, ঠিক আছে? যে নেপালের কাছে ইলেকট্রিসিটির জন্য যে কাঁচামাল সেটা আবার ভারত থেকে যায়। নেপালে যে ইলেকট্রিসিটি তৈরি হয় তার কাঁচামাল আবার ভারত থেকে যায়। তো ভারতের উপর নির্ভরতা কমাতে এবার নেপালের উপর চেষ্টা করছে, মানে যে নেপাল আবার ভারতের ভরসায় চলে, বুঝতে পারছেন? মানে রামের উপর ভরসা করতে শ্যামের কাছে যাচ্ছে, আবার শ্যাম আবার রামের উপর নির্ভরশীল, সেরকমই ব্যাপার এখানে হয়ে গেছে। তো মানে এবার কি হয়েছে সেই জিনিসটা আমরা এখানে দেখব যে বাংলাদেশ আর বিদ্যুৎ সংকটে যেন একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, ঠিক আছে? তো বাংলাদেশ এমনিতে ভারতের আদানি গোষ্ঠীর কাছ থেকে বিদ্যুৎ কেনে, ঠিক আছে? তো এবার ভারতকে বাইপাস করে নেপাল থেকে বিদ্যুৎ কেনার ব্যাপারে বেশ কয়েক ধাপ এগিয়ে গেছে ইউনূসের বাংলাদেশ, ঠিক আছে? এবার দেখুন যে বিদ্যুৎ কিভাবে কিনবে তার পন্থাটা দেখুন, মানে কোন রাস্তাতে বিদ্যুৎ কিনবে সেটা দেখুন। বিদ্যুৎ কেনার জন্য তো মানে হাই ভোল্টেজ ইলেকট্রিসিটি গ্রিড প্রয়োজন হয়, মানে যেখানে হাই ভোল্টেজ ইলেকট্রিসিটি নিয়ে যাওয়া নিয়ে আসা করবে তার ইনফ্রাস্ট্রাকচার তৈরি হয়। ইনফ্রাস্ট্রাকচার একদিনে তৈরি হয় না, তাকে দীর্ঘদিন ধরে তার পিছনে ইনফ্রাস্ট্রাকচার তৈরি করার জন্য টাকা ঢালতে হয়, তাকে ডেভেলপ করতে হয়। তো কি হয়েছে, 2023 সালে অক্টোবর মাসে নেপাল, ভারত ও বাংলাদেশের মধ্যে একটা চুক্তি হয়, ঠিক আছে? আর সেই চুক্তি অনুযায়ী বাংলাদেশকে ভারত তাদের 400 কিলো ভোল্টের ট্রান্সমিশন লাইন ব্যবহারের অনুমতি দেয়, ঠিক আছে? মানে 400 কিলো ভোল্টের যে হাই ভোল্টেজ ট্রান্সমিশন লাইন, মানে যার থ্রুতে মানে হাই ভোল্টেজ ইলেকট্রিসিটি যাওয়া আসা করবে, তো তার ব্যবহারের মানে ওই ইলেকট্রিসিটি গ্রিড হচ্ছে ভারতের। তো ভারতের সেই ইলেকট্রিসিটি গ্রিড তৈরি করার অনুমতি দেয় ভারত বাংলাদেশকে, ঠিক আছে? মানে সেই একটা চুক্তি হয়, তাতে বাংলাদেশকে অনুমতি দেয়। আর সেই লাইন দিয়ে ভারতকে বাইপাস, ধরুন ভারতকে বাইপাস করে সেই লাইন দিয়ে, সেই ইলেকট্রিসিটি গ্রিড, সেই লাইন দিয়ে ভারতকে বাইপাস করে নেপাল থেকে 40 মেগাওয়াট বিদ্যুৎ আমদানি করবে ইউনূস সরকার। মানে কত বড় গান্ডু, আমি ওই সি ওয়ার্ডটা ইউজ করছি না, কত বড় গান্ডু ভাবুন।
ইলেকট্রিসিটি গ্রিড হচ্ছে ভারতের, মানে ভারতকে বাইপাস করার জন্য বাংলাদেশের কাছে যাবে। বাংলাদেশ যে বিদ্যুৎ উৎপন্ন করে তার কাঁচামাল যায় ভারত থেকে, ঠিক আছে? মানে বাংলা মানে সরি, আমি কি বললাম, মানে ভারতের উপর ডিপেন্ডেন্সি কমানোর জন্য নেপাল থেকে বিদ্যুৎ কিনবে। তো নেপালে যে বিদ্যুৎ তৈরি হয় তার যে মানে কাঁচামাল সেটা যায় ভারত থেকে, ঠিক আছে? সো তাহলে নেপালের মানে যে তাপবিদ্যুৎ কেন্দ্র বা যে বিদ্যুৎ কেন্দ্রগুলো সেগুলো নির্ভর করছে ভারতীয় কাঁচামালের উপরে, ঠিক আছে? তো তারপর নেপালে যে বিদ্যুৎ তৈরি হবে সেই বিদ্যুৎ আনবে কাদের, কোন ইলেকট্রিসিটি গ্রিড দিয়ে, মানে কোন ইলেকট্রিসিটি হাই ভোল্টেজ লাইন দিয়ে আনবে, ভারতেরই লাইন দিয়ে। ভারতকে বাইপাস করার জন্য নেপাল থেকে কারেন্ট আনবে, সেটা আবার ভারতের লাইন দিয়ে। আপনি ভাবুন একবার, কি মানে আমি জাস্ট বলতে চাই ভাই, তোরা নেশা কি করিস, কি দিয়ে নেশা করিস সেটা আমাদেরকেও বল। আমরাও মানে জানতে চাই যে ভাই এরকম হাই লেভেলের নেশা কি খেয়ে হয়, কারণ বিড়ি সিগারেট দিয়ে বা মদ দিয়ে নেশা হওয়া সম্ভব নয়। নিশ্চয় কিছু মানে আনন্যাচারাল স্টাফ আছে, কিছু এমন কিছু শোকে ওরা, ঠিক আছে, মানে এমন কিছুর গন্ধ ওরা নেয়, মাথায় এমন কিছু চড়ে যায় বা এমন কিছু গ্যাস আছে ওদের যে ভাই এরকম মানে স্ট্র্যাটেজিক বুদ্ধি ওদের মাথায় আসাই সম্ভব যে ভারতকে বাইপাস করার জন্য বাংলাদেশের কাছ থেকে, সরি নেপালের কাছ থেকে আমরা কারেন্ট নেবো ভারতের লাইন দিয়ে, ভারতের গ্রিড দিয়ে। একবার ভাবতে পারছেন? মানে রাখাল বাগালেরও এর থেকে বেশি জ্ঞান থাকে। তো এখানে দেখুন, এখানে এরা আদানি গোষ্ঠীর কাছ থেকে বিদ্যুৎ কিনতো, মানে ঢাকা বিদ্যুৎ কিনতো আদানি গোষ্ঠীর কাছ থেকে। ঝাড়খণ্ডের যে গোড্ডা, তো সেখানে আদানির 1600 মেগাওয়াটের একটা তাপবিদ্যুৎ কেন্দ্র আছে, ঠিক আছে, যেখান থেকে আমরা বাংলাদেশকে বিদ্যুৎ সরবরাহ করতাম। কিন্তু আদানির বিদ্যুতের দাম নিয়ে বারবার প্রবলেম আছে বাংলাদেশ। প্রবলেম এই জন্যে, কারণ আদানি, শেখ হাসিনা সরকারের সময় আদানি প্ল্যান্ট থেকে যে বিদ্যুৎ যেত সেটা সাবসিডাইজ রেটে দিত ভারত সরকার, মানে ওর মধ্যে ভর্তুকি দিত ভারত সরকার। আপনি একবার ভাবুন, শেখ হাসিনা আমলে বাংলাদেশকে সস্তা দামে ভর্তুকি দিয়ে বিদ্যুৎ দিত ভারত, মানে আমরা কম দামে ওদেরকে বিদ্যুৎ দিতাম, সেই কম দামের জন্য ওদেরকে ভর্তুকি দিতে হতো। তো ভর্তুকি দেওয়া আমরা বিদ্যুৎ দিতাম। তো কি হয়েছে, ইউনূস আসার পর আমরা ভর্তুকি তুলে দিয়েছি, ঠিক আছে। তো এবার চাপে পড়ে গেছে মালগুলো, তো তার ফল হিসাবে ঝাড়খণ্ডের একটা ইউনিট এবার কি হয়েছে, যখন চাপে পড়ে গেছে তো ওরা বিদ্যুৎ নেওয়া বন্ধ করেছে, তো সেই জন্য ঝাড়খণ্ডের একটা ইউনিট বন্ধ রেখেছে আদানিরা। এমন নয় যে এবার আমরা তো সাপ্লাই বিদেশে সাপ্লাই করার জন্য বা বাংলাদেশে সাপ্লাই করার জন্য অত বড় প্ল্যান ছিল, তো যখন বাংলাদেশে বিদ্যুৎ পাঠাচ্ছে না, মানে কম পাঠাচ্ছে, তো তখন একটা ইউনিট বন্ধ আছে।
তো ভারতকে বাইপাস করার জন্য ভারতেরই লাইন দিয়ে আবার বিদ্যুৎ কিনবে। এবার ভারত যদি ওই লাইন ব্যবহার করার অনুমতি মানে তুলে নেয় না, ওই যে চুক্তিতে ভারত বাংলাদেশকে অধিকার দিয়েছিল যে ওই ভারতের হাই ভোল্ট ইলেকট্রিসিটি গ্রিড দিয়ে মানে কারেন্ট ওরা নিতে পারবে বা বিদ্যুৎ নিতে পারবে, সেই যদি ইয়ে তুলে নেয়, মানে সেই মানে কি বলবো পারমিশন যদি তুলে নেয়, ভারত যদি সেই পারমিশন তুলে নেয়, তো তাহলে তোরা বাংলাদেশ থেকে এই নেপাল থেকে কিভাবে বিদ্যুৎ নিবি? মানে কি এরা, কি কোথায় চলে, কি শোকে, কি নেশা করে, থামোটা ছাগলরা সব।